আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to my শিখন পয়েন্ট Facebook page and YouTube channel. আজকে তোমাদের সাথে আমি ইংলিশ গ্রামাটিক্যালের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটির নাম হচ্ছে Article বা পদাশ্রিত নির্দেশ। নাম হচ্ছে Article বা পদাশ্রিত নির্দেশক। আর্টিকেলের বাংলা অর্থ পদাশ্রিত নির্দেশক। পদাশ্রিত নির্দেশক বলতে বোঝায় কোনো একটি ব্যক্তি বা বস্তু, সেটা অনির্দিষ্ট বা নির্দিষ্ট, তাহলে অনির্দিষ্ট বা নির্দিষ্ট। এখন এই আর্টিকেলের সংজ্ঞাটি হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহৃত হয় তাকে Article বলে। আমি সংজ্ঞাটা লিখবো না, কারণ পরীক্ষাতে সংজ্ঞা আসে না, এর ব্যবহার প্রয়োগ বিধিটা আসে। তাহলে নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট এটা আসে। তাহলে এই যে আর্টিকেলকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। আর্টিকেলকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। তাহলে আর্টিকেলকে দুই ভাগে যদি আমরা ভাগ করি, তাহলে প্রথম ভাগে হচ্ছে ইনডেফিনিট Article, ইনডেফিনিট Article, আর আরেকটি ভাগে রয়েছে আর ডেফিনিট Article, ডেফিনিট Article. তাহলে এই যে একটা ক্লাসের মাধ্যমে কিন্তু আর্টিকেলের, আজকের এই ক্লাসের মাধ্যমে আর্টিকেলের 50% শেষ হবে এবং নেক্সট ক্লাসে আর বাকি 50% শেষ করবো ইনশাল্লাহ। তাহলে এখানে ইনডিফিনিট Article আর এটি হচ্ছে ডেফিনিট Article. এখন Article মূলত কিন্তু আমরা জানি এ, এন, দি, এই তিনটা হচ্ছে Article. এখন এই ইনডেফিনিট Article এবং ডেফিনিট Article অর্থ হচ্ছে যেটা এই যে এখানে যে ডেফিনিট Article এর অর্থ নির্দিষ্টভাবে বোঝাবে, নির্দিষ্ট, নির্দিষ্ট। আর ইনডেফিনিট আর্টিকেলটা হচ্ছে অনির্দিষ্ট। তাহলে ইনডেফিনিট Article হচ্ছে অনির্দিষ্ট আর ডেফিনিট Article হচ্ছে নির্দিষ্ট। এরপরে তাহলে এই ইনডেফিনিট Article কাকে বলে? যে সব ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্টভাবে প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, অনির্দিষ্টভাবে প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, আর তাকে ইনডেফিনিট Article বলে। এখন এই ইনডেফিনিট আর্টিকেলের মধ্যে রয়েছে এ কমা এন। তাহলে Article যে তিনটা এ, এন, দি বা দা যাই বলি না কেন, এই তিনটার মধ্যে এ এবং এন দ্বারা কিন্তু ইনডেফিনিট Article নির্দেশ করে। আর বাকি রয়েছে দি, এই যে দি, দি এটা হচ্ছে ডেফিনিট Article, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝায়। যেমন the dog is a faithful animal, কুকুরটি বিশ্বস্ত, বিশ্বস্ত প্রাণী। তাহলে এরকম যদি হয় তাহলে সেটা ডেফিনিট Article. এরপরে তাহলে আমরা কিন্তু এই তিনটাকে আলাদা আলাদা করলাম যে এ এবং এন এই দুটা ইনডেফিনিট Article আর ডেফিনিট Article হচ্ছে দি। এখন আমরা শিখব এই এ কমা এন এবং দি কখন কখন বসে। আমরা মূলত জানি যে এই আর্টিকেলগুলো নাউনের সামনে বসে, অর্থাৎ নাউনের পূর্বে বসে। অর্থাৎ যদি কখনো থাকে এরকম যে Article থাকে প্লাস একটা ওয়ার্ড থাকে, তাহলে সেই ওয়ার্ডটা কিন্তু নাউন হয়। আর যদি আর্টিকেলের পর দুটো ওয়ার্ড থাকে, অর্থাৎ Article প্লাস এখানে একটা ওয়ার্ড থাকবে আর এখানে একটা ওয়ার্ড, তাহলে এইটা হবে হচ্ছে অ্যাডজেক্টিভ আর এটা হবে নাউন।
আচ্ছা, তারপরে এ এবং এন। এখন এই যে এ কমা এন এবং যে দি বসবে, এগুলো কিন্তু বসার কিছু নিয়ম কানুন রয়েছে। এখন আমরা দেখব এই যে এ কিভাবে বসে।